যেখানে যেখানে দুর্নীতি যেভাবে আছে সেটা পর্যায়ক্রমে চিহ্নিত করে সেই পথ রুদ্ধ করা হবে।
জাতির গর্বিত সন্তানদের সম্মান জানাতে পারবেন না, তো সেই দেশ তো সামনে এগিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই।
মন্ত্রীর সভাপতিত্বে মন্ত্রিসভার প্রথম বৈঠক, বাজার নিয়ন্ত্রণ ও রমজানে বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক রাখার নির্দেশনা।
180 ডেজ এর একটা প্রায়োরিটি নির্ধারণ করেছি। প্রাথমিকভাবে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখা, আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো উন্নত করা, আর বিদ্যুৎ এবং জ্বালানি সেক্টরে যাতে কোনো সমস্যা না হয়।
আমরা যে প্রতিশ্রুতি জনগণকে দিয়েছি সেই প্রতিশ্রুতি যেন বাস্তবায়ন করতে পারি।
দেখছিলেন প্রধান শিরোনাম। রাতের সময়ের সঙ্গে আছি আমি আলিশা ইসলাম, এছাড়া আমার সঙ্গে থাকবেন মাকসুম আলম খান।
আলিশা ইসলাম, আপনাকে ধন্যবাদ। মন্ত্রিসভার বিস্তারিত জানাতে আপনাদের সঙ্গে যুক্ত হব আমি মাকসুম আলম খান।
এবার অন্যান্য শীর্ষ সংবাদ। যে কোনো দেশের সঙ্গে সম্পর্কে জাতীয় স্বার্থ পাই পাই করে বুঝে নেবে বিএনপি সরকার, জানালেন পররাষ্ট্রমন্ত্রী। রোহিঙ্গা প্রত্যাবাসনে শোনালেন আশার বাণী। জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে সোচ্চার থাকবে জামাত, জানালেন ডাক্তার শফিকুর রহমান। বললেন, সবাই উদ্যোগী হলে পরিচ্ছন্ন দেশ গড়া সম্ভব। বিএনপি সংবিধান সংস্কার পরিষদের শপথ না নেওয়া আইনসম্মত, আইনি জটিলতার শঙ্কা ছিল দাবি আইনজীবীদের। জুলাই সনদ অমান্যের অভিযোগ জামায়াতের আইনজীবীর। শুরু হলো সিয়াম সাধনার মাস, মসজিদে মসজিদে তারাবির নামাজ। রমজান উপলক্ষে কাল থেকে সব প্রাথমিক স্কুলে ছুটি ঘোষণা শিক্ষা মন্ত্রণালয়ের। এবং বছর বছর পুনর্ভর্তি ফি নিতে পারবে না শিক্ষা প্রতিষ্ঠানগুলো, বাতিল করে শিক্ষা মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন অমান্য করলে বরখাস্ত হবেন প্রধান শিক্ষক। শপথ নেয়ার পরদিনই ৭১-এর বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানালেন প্রধানমন্ত্রী তারেক রহমান। পরে বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং মা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সমাধিতে মন্ত্রিসভার সদস্যদের নিয়ে শ্রদ্ধা জানান। মন্ত্রিসভার সদস্যরা বলেন, জাতির গর্বিত সন্তানদের সম্মান না জানিয়ে এগিয়ে যাওয়া অসম্ভব। দুর্নীতিমুক্ত, সমৃদ্ধ ও শান্তিপূর্ণ দেশ গড়ার প্রত্যয় জানান তারা।
মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের স্মরণে জাতীয় স্মৃতিসৌধে নবনির্বাচিত প্রধানমন্ত্রী তারেক রহমান বিগলের সুরে ৭১-এর বীর শহীদদের স্মরণ করেন তিনি। প্রথমে প্রধানমন্ত্রী হিসেবে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন তারেক রহমান। শহীদদের স্মৃতি স্মরণ করে কিছু সময় নীরবে দাঁড়িয়ে থাকেন তিনি।
এরপর নবনির্বাচিত মন্ত্রী ও প্রতিমন্ত্রীদের নিয়ে শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী।
মন্ত্রী পরিষদের
পরে তিন বাহিনী প্রধান ও সশস্ত্র বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কুশল বিনিময় করেন তারেক রহমান।
ডান পাশে আছেন।
পরে স্মৃতিসৌধে পরিদর্শন বইতে অভিমত ব্যক্ত করে স্বাক্ষর করেন প্রধানমন্ত্রী।